Hello friends, Priya's ফ্লেভারের সবাইকে welcome. আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটি হলো mourala macher tok। বাঙালি মাত্রই কিন্তু শেষ পাতে চাটনি বা টক হলে বেশ জমে যায় ব্যাপারটা, তাই মাছের টক একবার বানিয়ে দেখতেই পারেন। এই mourala macher tok বানানো খুবই সহজ আর খেতেও তেমনই সুস্বাদু। অনেকেই অনেক রকমভাবে বানান, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। mourala macher tok বানানোর জন্য প্রথমেই আমাদের যেটা করতে হবে, mourala মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হবে পনেরো মিনিটের জন্য। আর যেটা লাগবে তেঁতুল। তেঁতুলকে জলে ভিজিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। তারপর তেঁতুল চটকে তার দানাগুলো বাদ দিয়ে তেঁতুল জলটা আমরা নিয়ে নেব। তারপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিচ্ছি মাছ ভাজার জন্য। তেলকে ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে তেল যখন গরম হবে তখন নুন হলুদ মাখিয়ে রাখা mourala মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে খুব কড়া করে ভাজবো না, হালকা নরম থাকবে। এইভাবে ভেজে নিয়ে মাছগুলোকে তুলে এক সাইডে রেখে দেব। ওই মাছ ভাজার তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গোটা সর্ষে। সর্ষে আর শুকনো লঙ্কা কিছু সেকেন্ড নাড়াচাড়ার পর তেঁতুল জলটা ফোড়নের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। টকের ঘনত্ব যে যেমন চাইবেন সেই অনুযায়ী জল দিতে পারেন। টক পাতলা খেতে চাইলে জলের পরিমাণ বেশি দেবেন আর গাঢ় খেতে চাইলে অল্প পরিমাণে দেবেন। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। তারপর খুন্তির সাহায্যে সমস্ত জিনিসটা ভালোভাবে মিশিয়ে দিলাম। আর এখানে আমি টু টিস্পুনের মতো চিনি দিয়েছি। চিনিটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। টকের ব্যালেন্সটা ঠিক করার জন্য আমি এখানে একদম অল্প পরিমাণে চিনি দিয়েছি যাতে বেশি টক না লাগে। তো তৈরি আমাদের mourala macher tok। খেতে সত্যি অসাধারণ হয়। আপনারা বাড়িতে নিশ্চয়ই একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে।